হঠাৎই লাগামহীন পেঁয়াজের বাজার। রাজধানীর খুচরা বাজারে এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ২৫ থেকে ৩০ টাকা পর্যন্ত, যেটি শতাংশের হিসেবে ৩৩ থেকে ৩৭%। বর্তমানে খুচরা বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে ১০০ থেকে ১১০ টাকা কেজিতে। এতে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। অথচ গত সপ্তাহেও মানভেদে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে ৭৫ থেকে ৮০ টাকায়। বিক্রেতারা বলছেন, বাজারে দেশি পেঁয়াজের কিছুটা সংকট তৈরি হওয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আবার আমদানি শুরু হলে পেঁয়াজের দাম নেমে যাবে। আড়তদাররাও দাবি করছেন, ভারতীয় পেঁয়াজের আমদানি বন্ধ থাকায় দেশি পেঁয়াজের উপর চাপ বেড়েছে। এবারে দেশের রবি মৌসুমের রোপণ শুরু হয়েছে দেরিতে। পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া ও রাজবাড়ী সহ বিভিন্ন অঞ্চলে এখনও রোপণ শেষ হয়নি। ফলে নতুন পেঁয়াজ বাজারে আসতে সময় লাগবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। যে কারণে সময় মতো আমদানি অনুমোদন না পেলে বাজার আরও অস্থিতিশীল হতে পারে বলে মনে করছেন তারা।